সুরজিতের গান, গল্প ও কবিতার আসর থেকে নিবেদন স্বরচিত কবিতা জয়_জওয়ান, কলমে ও কণ্ঠে surajitdas।
Storyblocks Audio.
যুদ্ধে চলল খোকা, খোকা যে সৈনিক, আমি গর্বিত মাতা, জানি কত না অজানা শঙ্কা বুকে আমার বাজে, তবু জানি দেশ মাতৃকা আগে, আগে তারই চাই পূজা। দেশ মাতা সে আজ আক্রান্ত, আক্রান্ত মাতৃকার যত সন্তান, আমি গর্বিত, তাদের রক্ষার দায়িত্বে আছে আমার খোকা। মাঝে মাঝে ভয় হয়, কোন যুদ্ধ যুদ্ধ খেলা নয় তো, ভয় হয় বর্তমান রাজনীতির শিকার নয় তো আমার খোকা। ক্ষমতার অলিন্দে টিকে থাকবার জন্য যুদ্ধ দামামা নয় তো। নির্লজ্জ রাজনীতির কারবারিরা হয় দয়াহীন মায়াহীন, ঝরুক না রক্ত শত সহস্র মানুষের, হোক পিচ্ছিল ও কর্দমাক্ত রক্তে ভেজা পথ। ক্ষমতায় ফিরছি তো আমরাই, তাতে উল্লাসে কোনো খামতি না থাকে। যুদ্ধে মরে সৈনিক, মরে সাধারণ মানুষ, দেশজয়ের তিলক পরে যত সব স্বার্থান্বেষী রাজনীতির কারবারি। পাড়ায় পাড়ায় মিছিল বেরোয়, বিজয় ডঙ্কা বাজিয়ে রাজনীতির কারবারিরা থাকে মিছিলের অগ্রভাগে, যেন মনে হয় জয় হয়েছে শুধু তাদেরই। সৈনিকের এসব ভাবার সময় কই, ওই যে আকাশ সীমা লঙ্ঘনকারী, তাকে দিতে হবে শাস্তি, চরম শাস্তি। হাতে তুলে নেয় অস্ত্র, ধ্বংস করে একের পর এক শত্রু ঘাঁটি, বিমান আর জঙ্গি যত, আঘাতে আঘাতে ছিন্ন ভিন্ন করে শত্রু ঘাঁটি যত। সৈনিকের বিক্রমে সন্ত্রস্ত শত্রু বাধ্য হয় শান্তি স্থাপনে। যুদ্ধের দামামা থামে, থামে যুদ্ধের আশঙ্কা যত। সরকার ও বিরোধীরা এই যুদ্ধ জয়ে তাদের কৃতিত্ব নিয়ে করে আকছা আকছি, কিন্তু কে তার হিসেব রাখে কত সৈন্য ও কত সাধারণ মানুষের রক্ত আছে এই শান্তি স্থাপনে। তবু বলবো, আমরা গর্বিত, আমরা ভারত মাতার সন্তান। স্বাগত জানাই খোকা সহ সৈনিক যত, স্যালুট জানাই সব সৈনিকদের যাদের রক্তের বিনিময়ে এলো শান্তি। বলো বলো সবাই বলো, জয় জওয়ান, জয় কিষান, জয় ভারত মাতা। নমস্কার। শুনলেন স্বরচিত কবিতা জয় জওয়ান, কলমে surajitdas, কণ্ঠে surajitdas, সম্পাদনায় surajitdas.
Storyblocks Audio.